ডাইনিং আর বারান্দার বেশ কিছু টাইলস বাদ ছিল, সেগুলো এখন আনতে যাচ্ছি আবার। কিছু টাইলস দেখলাম, আবার 3 দিন পর আসতে বললো, আরও নতুন নতুন লঞ্চ করবে, তখন আর একবার আসবো, এসে ফাইনাল করব কোনটা নেব। তো এখন এবার ফিরে যাব। ফেরার পথে ভাই বলল ওর এক জায়গায় সাইটে কাজ হচ্ছে, ভাই তো কন্ট্রাক্টর, সেই কাজটা দেখতে যাচ্ছে। কাজ মানে এই জয়নগর ঘাটের জিনিস আছে, তার জন্য একটা বিশাল এ করা হয়েছে। কি বলে ভাই? সেট। সেই সেটটা আমরা দেখতে যাচ্ছি। ভাই ওই কাজটা পেয়েছে। ওই যে দূর থেকে দেখা যাচ্ছে। বিশাল বড় এরিয়া নিয়ে।
এসব লোকজন কাজ করছে।
এই রং নাকি?
এটা এন্ট্রান্স। এত বড় এরিয়া জুড়ে কাজ হচ্ছে।
এখন পুরো করতে হবে।
এরিয়াটা বিশাল। এর মাথার উপরে শেড হবে,
ঢালাই কমপ্লিট হয়ে গেছে? ঢালাই
শেড হলে দেখতে সুন্দর লাগবে। দেখি একটু কাছে যাই। এক একটা পিলার দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এর উপর দিয়ে তো ট্রেন চলে যাবে।
এর নিচে 50 ফুট নিচে থেকে কংক্রিট হয়ে উঠেছে, মাটির নিচে 50 ফুট।
50 ফুট নিচে থেকে তোলা? কেন এত ভার করা হচ্ছে? এখানে তো ময়লা ফেলা হবে।
যাতে না উড়ে যায়, এত বড় সেট জোরে ঝড় এলে যাতে না উড়ে যায়।
বলছে এই শেডটা যাতে ঝড়ে না উড়ে যায়, সেই জন্য এত ব্যবস্থা। বাবা, এত বিশাল এরিয়া।
100 টন লোহা।
এইগুলো দেখে তো মাথা খারাপ হওয়ার অবস্থা। এই একটা কি মেশিন।
ওগুলো উঁচু করেছেন নাকি? উঁচু করেছেন নাকি? হুম।
আর ঢুকতেই একটা বট গাছ আছে, বট গাছটাও বেশ দেখতে ভালো লাগছে, ঝুড়ি নেমেছে। এর উপর উঠবো দাদা? আমি আপনার ছবিটা নেব। কি করছেন?
ফালতু, কোনো দরকার নেই কারাবাড়ি করে আর।
এই মোটার টিনটা ড্রিল করবে ওই মেশিন দিয়ে।
ঢুকবে ঢুকবে কি আর?
আগে ভোরবেলা এই রাস্তাগুলোতে আমি হাঁটতে আসতাম। এই রাস্তাটা চলে গেছে ময়দা কালীবাড়ি। আজকের এদিকে কাজ হচ্ছে। পিছন থেকে কোনোদিন আমি দেখিনি, কিন্তু গাছগুলো বেশ ঝুলে পড়েছে আর লেবুগুলোও ঝুলছে এদিকে। ইস, কত লেবু ঝুলছে, প্রচুর লেবু ঝুলছে আর পেকে গেছে সব।
মিস্ত্রিরা এইমাত্র চলে গেল আর আমি ছাদে উঠে এলাম, কারণ গতকাল আর আজ এই দুদিন বৃষ্টি হয়নি আর ছাদের গাছগুলো শুকিয়ে শুকিয়ে গেছে। সমস্ত গাছের গোড়া একদম শুকনো হয়ে গেছে, জল না দিলেই হবে না, জল দেব। এই যে বেড একদম শুকনো, কাল ভোরবেলা আর টাইম পাবো না, এখনই দিয়ে রাখি। যে নেতিয়ে পড়েছে গাছের পাতা। এই বকফুল গাছটা এত জল লাগে, সব সময় ওর গাছের গোড়াটা ভিজিয়ে রাখতে হবে।
কি অবস্থা, খটখট করছে শুকনো।
এই একটা। এবারে আজ এই পর্যন্ত তাহলে শেষ করলাম।